আসসালামু আলাইকুম। জমি সংক্রান্ত বিরোধ নাটোরে যে ঘটনাটা ঘটলো, 10টি দোকানে তালা দিয়েছিল। তো এই ঘটনাটাকে চাঁদাবাজিতে ভাইরাল করে দিল। মানে এক প্রকার জামাতের যে উপর যে ক্ষোভটা ছিল বিএনপির, সেটাকে তারা ব্যবহার করলো। এবার এই যে জমি সংক্রান্ত বিরোধটাকে, পারিবারিক দ্বন্দ্বটাকে চাঁদাবাজিতে রূপ নিয়ে দিল, রূপ দিয়ে কিন্তু দিয়ে দিল। আপনারা এখন সত্যটা হয়তো দেখে ফেলেছেন। এটা এক প্রকার ক্ষোভটা ঝেড়ে ফেললো বিএনপি। আপনারা জানেন বিএনপির চাঁদাবাজির বিরুদ্ধে সব থেকে বেশি সোচ্চার কিন্তু জামাত, শিবির এবং এনসিপি। তো তাই তারা এই সুযোগে তাদের ক্ষোভটা ঝেড়ে ফেললো। এটা কিন্তু চাঁদাবাজির কোনো ঘটনাই না, এটা তো আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। এটা জমি সংক্রান্ত একটা বিরোধ। ওই জায়গায় ওই জামাত নেতার ওয়ার্ড সভাপতি না সেক্রেটারি, ওনার জমি ওখানে দখল করে দোকান দিয়েছিল। ওই দোকানগুলোর ভাড়া চেয়েছেন, ভাড়াও দেয় না, দোকানও ছেড়ে দেয় না। মানে জমি এক প্রকার কোনোভাবেই আদায় করে নিতে পারতেছিল না। তাই তার ফ্যামিলি এসে এই ঘটনাটা ঘটিয়েছে এবং ইতিমধ্যে শোনা গেছে সেখানে বিএনপিরও একজন গ্রেপ্তার হয়েছে, মানে জামাতের সঙ্গে বিএনপিরও গ্রেপ্তার হয়েছে। কেউ বলছে একজন, কেউ বলছে বাকি যে তিনজন আছে তারা বিএনপির, এবং ওই সভাপতি মানে ওই মুরব্বী দাড়িওয়ালা উনি জামাতের নেতা, এটা তো শিওর হয়ে গেছে, মানে বিএনপিরও এবং জামাতেরও। তবে মিডিয়ার যে একটা খেল আমরা দেখলাম, চাঁদাবাজির অভিযোগে, চাঁদা চাওয়ার জন্য এইভাবে আমরা যে খেলাটা দেখলাম, এটা কিন্তু এক প্রকার বলতে পারেন জামাতের উপর প্রতিশোধ, বিএনপির এটা একটা প্রতিশোধ। কেননা জামাতে এই যে কিছুদিন আগে থেকে শুরু করে চাঁদাবাজির বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করতেছে, সর্বশেষ চট্টগ্রামে বিএনপি এবং ছাত্রদল বা যুবদলের বিরুদ্ধে যে বিক্ষোভ মিছিলটা করলো শিবির, সেখানে ব্যবসায়ীরাও যোগ দিয়েছিল। তো কোনোভাবে কিন্তু বিএনপি জামাতকে আসলে কিছু ইয়ে করতে পারতেছে না। সর্বশেষ সমন্বয়করা কিন্তু টার্গেট হয়েছে, ইতিমধ্যেই তারা অভিযোগ করেছে, মানে চাঁদাবাজিটাকে কেন্দ্র করে। এবার কিন্তু তারা জামাতকে টার্গেট করেছে। তো এখানে দেখেন বিএনপির কিন্তু অনেক মিডিয়া আছে, যেমন বাংলা ভিশন আছে, আর টিভি আছে, এগুলো তারা দখল করে নিয়েছে। জি টিভি আছে, ৭১ টিভি আছে, এগুলো বিএনপি দখল করে নিয়েছে। বিএনপির যে কোনো অভিযোগ খণ্ডাতে পারবে কিন্তু তারা। কিন্তু জামাতের কিন্তু বর্তমান কোনো মিডিয়া নেই, তারা নিরুপায় হয়ে যাবে, মানে তাদের মিডিয়া একেবারেই নেই। তো এইটা একটা খুবই দুঃখজনক ঘটনা জামাতের পক্ষ থেকে, জামাত বিপদে পড়বে এই কারণে কিন্তু। তো এই যে ঘটনাটা ঘটলো, সাধারণ একটা জমি নিয়ে বিরোধ, এটাকে তারা চাঁদাবাজি রূপ দিল। এখন এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই অবশ্যই মন্তব্য করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।